হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে অনেকে রয়েছেন, অনেকে মানে কি 95%, 90 থেকে 95% ওনারা মানে ভেতর থেকে শারীরিক থেকে খুবই দুর্বল, মানে যৌন ক্ষমতার জন্য যৌন সমস্যায় ভুগছেন। ওনারা পার্টনারকে টাইম দিতেই পারছেন না, তার স্ত্রীকে ঠিক মতন সুখ দিতে পারছেন না, কারণ ওনার ভিতরে কমজোরি রয়ে গেছে। কেননা এর বিষয়ে তো আমার ভিডিও অনেক রয়েছে। এবারে আপনার শরীরের ভেতরে কিন্তু ঠিক মতন শক্তি নেই, আপনার লিঙ্গ ঠিক মতন দাঁড়ায় না, শক্ত হয় না, ঠিক আছে, এবং দ্রুত বীর্যপাত, বীর্য অতিরিক্ত পাতলা, আপনি সহবাস করতে গেলেই 1 মিনিটের মধ্যেই বেরিয়ে যায়, আবার কারো কারোর যাওয়ার আগেই বেরিয়ে যায়। এই রোগটা খুবই খারাপ। এই রোগই আপনাকে সংসারে লাগাবে অশান্তি, ডিভোর্স হয়ে যায়, নিজের স্ত্রী পরক্রিয়া যুক্ত হয়ে যায়। আজকে পরক্রিয়া হচ্ছে দেশে কেন? এর কারণ খুঁজে বার করতে হবে। কিছুই নেই কারণ। এর কারণ হচ্ছে যে আপনার পার্টনারকে বা স্ত্রীকে আপনি সুখ দিতে পারছেন না। আপনি যতই তাকে গয়নায় ভরে দিন, যতই তাকে টাকা দিন, যতই আলিশান বাংলা থাক না কেন, কিন্তু আসল সুখটা ওইটা। যদি আপনার স্ত্রীকে বা পার্টনারকে যদি আপনি ঠিক মতন সুখ দিতে না, যৌন সুখ যদি দিতে না পারেন, তাহলে সে জীবন বৃথা আপনার। আপনার কোটি টাকা থাকতে পারে, কিন্তু সেই কোটি টাকার কোনো দাম হবে না যদি দুজন দুজনের কে যদি সুখ না দিতে পারে, তাহলে ওর জীবন বেকার। তো ওর থেকে বেরোবার জন্য অনেকে কি করে, মানে দামি দামি মেডিসিন খেয়ে ফেলে আর কিছু, কিন্তু ওটা সাময়িকের জন্য। আপনি খেয়ে ফেললেন, আপনি করলেন, কিন্তু 1 মাস 2 মাস 3 মাস যাওয়ার পরে আপনার পুরো বেকার হয়ে যাবে। দেখা যাবে আপনার কিডনি ফেলিওর হয়ে গেছে, অনেকের হয়েছে। ওই ওষুধটা দামি দামি কোম্পানির ওষুধ সাইড এফেক্ট করে যাবে, তারপর তখন আরও লাইফ বেকার হয়ে যাবে। এবারে যারা টাইমিং দিতে পারছেন না, বীর্য অতিরিক্ত পাতলা হয়ে গেছে, ওনারা এইসব ইয়ং ছেলেরা এখন অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করতেছে, মোবাইলে ভিডিও দেখতেছে, দেখার পরে সহ্য না করতে পেরে ওরা বাথরুমে গিয়ে যেখানে সেখানে ওরা বীর্যটাকে শেষ করে ফেলতেছে।
ঠিক আছে? আপনি পরীক্ষা দিতে যাবেন, আপনার পেনে আপনার কলমে যদি কালি না থাকে তাহলে আপনি পরীক্ষা হলে লিখবেনটা কি? আর ওই কালি আপনার ভিতর নেই, শেষ হয়ে গেছে। আপনি তো সব তো যেখানে সেখানে জঙ্গলে, ড্রেনে, বাথরুমে গিয়ে আপনি মাস্টারবেশন করে সব তো বের করে ফেলেছেন। ওই জন্য তো আপনার হয়ে গেছে বীর্য পাতলা এবং লিঙ্গেরও অবস্থা খুবই খারাপ করে ফেলেছেন। ঠিক আছে? তো মোটামুটি আমি ব্যাপারটা বুঝতে পারলাম। যারা এই প্রবলেমে ভুগতেছেন, আজকে যে ফর্মুলাটা বলে দিব, যদি আপনার যদি সৌভাগ্য থাকে, আপনারা যদি ওটা ম্যানেজ করতে পারেন, গাছ কোনোদিন ঠকায় না মানুষকে। আজকে যে ফর্মুলাটা বলে দিব, যদি আপনারা শুধু বেশি না, যদি কোমরে ধারণ করে রাখতে পারেন, সোনার সোহাগ। কিন্তু ওই গাছটা হচ্ছে শ্বেত কুঁচ গাছ। একটা হচ্ছে লাল কুচ গাছ, দেখবেন লাল কুচের গাছের ফল হয় লাল এবং কালো, অর্ধেক লাল অর্ধেক কালো, ওটা লাল কুচ গাছ। কিন্তু লাল কুচ গাছ চলবে না, আপনাকে জোগাড় করতে হবে শ্বেত কুচ গাছ। তার ফলগুলো দেখবেন অর্ধেক সাদা অর্ধেক খয়েরি কালারের। ওই শ্বেত কুচ গাছ আপনাকে ম্যানেজ করতে হবে। শনিবার মঙ্গলবার ওই শ্বেত কুচ গাছের আপনাকে শেকড় তুলে নিয়ে আসতে হবে। ঠিক আছে? শনিবার না হলে মঙ্গলবার ওই শ্বেত কুচ গাছের শেকড় তুলে নিয়ে আসবেন। আমি স্ক্রিনেও দিয়ে দিব শ্বেতকুচ গাছ বা শ্বেতকুচ গাছের ফল কীরকম হয়, আমি ছবি দিয়ে দিব, শ্বেতকুচ গাছের ফলের ছবি দিয়ে দিব। তো ওই শ্বেতকুচ গাছ আপনি শনিবার নাহলে মঙ্গলবার যাবেন, তার শেকড় তুলে নিয়ে আসবেন। ঠিক আছে? যে শেকড়টি পূর্ব দিকে গেছে সেই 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 দিককার শিকড়টা আপনি তুলবেন। আপনি ওখানে দাঁড়াবেন, ওইখানকার আপনি দিশা দেখে নেবেন যে এটা পূর্ব দিক কি পশ্চিম দিক কি দক্ষিণ দিক কি উত্তর দিক। যেদিকে পূর্ব দিক হবে সেই দিকে যে শেকড়টা বেরিয়েছে সেই শেকড়টা আপনি তুলবেন, শনিবার না হলে মঙ্গলবার তুলে নিয়ে চলে আসবেন ঘরে, ভালো করে ধুয়ে নেবেন, একটুকু হালকা রোদে শুকিয়ে নেবেন। হয়ে গেলে আপনি 1 ইঞ্চি পরিমাণ কেটে একটা যে কোনো একটা মাদুলিতে ভরে মম জমা করে আপনি দুপুরের ভাত খাবার পরে ওই দিনই পরে নেবেন, বা ওই দিনই পরে নেবেন, দুপুরে ভাত খাবার পরে কোমরে ফেলে দিবেন, মাঝে ধারণ করে নেবেন। আর এক টুকরো আপনি পরিষ্কার করে ওটাকে রেখে দিবেন। যখন আপনি মাদুলিটা কিন্তু আপনার সবসময় জন্য কোমরে থাকবে বাঁধা, কালো কার দিয়ে, কালো সুতো বা কালো কার দিয়ে আপনি কোমরে পরে নেবেন। দুপুরে শনিবার দিন আনলেন, 1 ইঞ্চি কেটে হালকা ভালো করে ধুয়ে নেবেন, শেকড়টাকে কেটে নিয়ে এসে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে এসে হালকা রোদে শুকিয়ে নেবেন। হালকা শুকিয়ে গেলে একটা যে কোনো একটা তাবিজে ভরে, মাদুলিতে ভরে মম জমা করে শনিবার দিন ওই দিনই দুপুরে ভাত খাবার পরেই কালো কার দিয়ে কোমরে পরে নেবেন, ধারণ করে নেবেন। আর এর কোনো নিয়ম নেই। আর 1 ইঞ্চি পরিমাণ শেকড় কেটে রাখবেন।
যখন আপনি আপনার স্ত্রীর সাথে বা পার্টনারের সাথে সহবাস করতে যাবেন, ওই শেকড়টি আপনি জিভের নিচে নিয়ে নেবেন। জিভের নিচে নিয়ে আপনি সহবাস করবেন, দেখবেন অলৌকিক ক্ষমতা, যেখানে আপনি 1 মিনিট টাইমিং দিতে পারতেন না, সেখানে আপনি 5 মিনিটের উপরে দিবেন। যারা 5 মিনিট টাইম দিতে পারতেন ওনারা 15 থেকে 20 মিনিট টাইম দিবেন। যারা 10 মিনিট টাইম দিতে পারতেন ওনারা আধা ঘন্টা টাইম দিতে পারবেন। 100% পরীক্ষিত। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে কি, শ্বেতকুচ গাছ খুব কম সংখ্যক মানুষ চেনে বা পাওয়া যায়, কিন্তু খুঁজলে কিন্তু পাওয়া যাবে শ্বেতকুচ গাছ। আমার কাছে এখন রয়েছে অল্প পরিমাণ, কিন্তু আমি এখন দিতে পারবো না। আমার কাছে রয়েছে শ্বেতকুচের গাছ, খুব কষ্ট করে ম্যানেজ করেছি, আছে, কিন্তু আমি দিতে পারবো না কাউকে, কিন্তু খুব কম সংখ্যক আমার কাছে আছে। আপনারা একটু খোঁজাখুঁজি করুন শ্বেতকুচের গাছ কোথায় আছে, পাবেন, অবশ্যই পাবেন। অনেকে বিক্রিও করে, যারা গাছ গাছরা নিয়ে বসে থাকে ওদেরকে বললে ওরাও ম্যানেজ করে দিবে। আপনারা ম্যানেজ করে যদি রাখতে পারেন তাহলে অনেক উপকার পাবেন, ঠিক আছে? আর ভালো ভালো জিনিস খাবেন, মানে প্রোটিন, ডিম, কলা, দুধ, দই, হ্যাঁ, মাছ মাংস তো খাবেন, মধু, এগুলো খেয়ে যাবেন, দেখবেন আপনার অটোমেটিকই ভিতরে শক্তি চলে আসবে, আর কিছু করার দরকার নেই। আর উল্টো পুল্টো ওষুধ খাবেন না সেক্সুয়ালি, এটাই আপনার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমার jio Life Bangla কে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব, এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন কোনটিটা অল নোটিফিকেশন করে দিবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে সহজেই পৌঁছে যায়। যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। এই ভিডিওটাকে বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিন। আজকে এইখানে বন্ধুরা।